বন্ধুরা, স্বাগতম আমার চ্যানেলে। আজকের আলোচনা খুব গুরুত্বপূর্ণ, কারণ এটি আমাদের দৈনন্দিন জীবনের সঙ্গে সরাসরি যুক্ত। আমরা প্রায়ই বিভিন্ন চুক্তি করি, হয় তা ভাড়া নেওয়া, কোনো পণ্য কেনা, চাকরির শর্ত বা ব্যবসায়িক চুক্তি। কিন্তু চুক্তি কি? এর আইনি বৈধতা কিভাবে কাজ করে? আর যদি কেউ চুক্তি ভঙ্গ করে, তাহলে আপনি কি করতে পারবেন? এই ভিডিওতে আমরা আলোচনা করব প্রথমত চুক্তি এবং এর প্রয়োজনীয় উপাদান নিয়ে, দ্বিতীয়ত চুক্তির ধরন, তৃতীয়ত চুক্তি ভঙ্গের আইনি প্রভাব নিয়ে, চতুর্থত আপনার অধিকার রক্ষার উপায় নিয়ে। ভিডিওটি সম্পূর্ণ দেখুন। নতুন দর্শক হলে সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। চলুন শুরু করি মূল প্রশ্ন দিয়ে, চুক্তি বলতে কি বোঝায়? চুক্তি হলো দুই বা ততোধিক পক্ষের মধ্যে একটি আইনসঙ্গত সমঝোতা, যা আইনের মাধ্যমে প্রয়োগযোগ্য। ইন্ডিয়ান কন্ট্রাক্ট অ্যাক্ট 1872 এর ধারা 2-তে বলা হয়েছে যে চুক্তি কার্যকর করতে আইন বাধ্য, তাই এটি একটি চুক্তি। তাহলে একটি চুক্তি বৈধ হতে হলে কি কি শর্ত পূরণ করতে হবে? পক্ষের সম্মতি। চুক্তির উভয় পক্ষের ইচ্ছা পূরণ স্বাধীন থাকতে হবে। যদি জোর, প্রতারণা বা ভুল তথ্যের মাধ্যমে সম্মতি আদায় করা হয়, তবে তা বৈধ চুক্তি নয়। দ্বিতীয়ত, পক্ষদের যোগ্যতা। চুক্তি করার জন্য উভয় পক্ষকে প্রাপ্তবয়স্ক এবং সুস্থ মস্তিষ্কের হতে হবে। তৃতীয়ত, আইনসম্মত উদ্দেশ্য। চুক্তির লক্ষ্য হতে হবে আইনসঙ্গত। বেআইনি কার্যকলাপের জন্য করা চুক্তি কখনো বৈধ নয়। চতুর্থত, প্রতিশ্রুতির বিনিময়। একটি চুক্তি কার্যকর করতে হলে প্রতিটি পক্ষকে কিছু না কিছু বিনিময় করতে হবে। এটি হতে পারে অর্থ, পরিষেবা বা অন্য কোনো কিছু। উদাহরণ, আপনি যদি কোনো জমি কিনতে চান, তাহলে জমি বিক্রেতা জমি প্রদান করবে এবং আপনি এর বিনিময়ে অর্থ প্রদান করবেন। চুক্তি বিভিন্ন প্রকারের হতে পারে। এগুলো আমরা তিনটি প্রধান ভাগে ভাগ করতে পারি। প্রথমত তো লিখিত চুক্তি। এটি সবচেয়ে নিরাপদ, কারণ এর মধ্যে সমস্ত শর্ত লেখা থাকে এবং প্রমাণ দেখানো সহজ হয়। দ্বিতীয়ত, মৌখিক চুক্তি। এটি মুখে করা হয়, কিন্তু প্রমাণের অভাবে এর কার্যকারিতা কম। বৈধ, অবৈধ এবং বাতিলযোগ্য চুক্তি। বৈধ চুক্তি বলতে বোঝায় যা সমস্ত আইনি শর্ত পূরণ করে। অবৈধ চুক্তি বলতে বোঝায় যা আইনসঙ্গত নয়, যেমন বেআইনি কাজের জন্য চুক্তি। তৃতীয়ত, বাতিলযোগ্য চুক্তি, যা এক পক্ষের ইচ্ছায় বাতিল করা যায়। দ্বিপক্ষীয় এবং একতরফা চুক্তি। দ্বিপক্ষীয় চুক্তি যেখানে উভয় পক্ষের দায়িত্ব থাকে এবং একতরফা চুক্তি যেখানে একটি পক্ষ প্রতিশ্রুতি দেয় এবং অন্য পক্ষ কাজ সম্পন্ন করে। উদাহরণ, ভাড়াটে ও বাড়িওয়ালার মধ্যে লিখিত ভাড়া চুক্তি। কোনো কাজ সম্পন্ন করার জন্য মৌখিক প্রতিশ্রুতি দেওয়া হয়।
বৈধ চুক্তির কয়েকটি প্রধান উপাদান রয়েছে যা নিশ্চিত করে যে চুক্তি আইনত সুরক্ষিত। সুষ্ঠু উদ্দেশ্য, বেআইনি কাজের জন্য চুক্তি করলে তা কখনো বৈধ হবে না। সমঝোতা এবং গ্রহণ, একটি পক্ষ প্রস্তাব দেবে, অন্য পক্ষ তা গ্রহণ করবে কিনা উভয় পক্ষের মধ্যে পরিষ্কার বোঝাপড়া থাকা দরকার। তৃতীয়ত, স্পষ্ট শর্ত, চুক্তির শর্তগুলি স্পষ্ট এবং বিস্তারিত থাকতে হবে যাতে পরে কোনো ভুল বোঝাবুঝি না হয়। এবং আইনসঙ্গত প্রতিশ্রুতি, চুক্তি পূরণের জন্য উভয় পক্ষের উপর আইনি দায়িত্ব থাকা প্রয়োজন। এবার বলি চুক্তি ভঙ্গ হলে কি হবে। প্রথমত, আপনি ক্ষতিপূরণের দাবি করতে পারেন। চুক্তি ভঙ্গের কারণে যদি আর্থিক বা অন্য কোনো ক্ষতি হয়, আপনি ক্ষতিপূরণ দাবি করতে পারেন। দ্বিতীয়ত, বিশেষ কর্মক্ষমতার মামলা, আদালত নির্দেশ দিতে পারে যে চুক্তি অনুযায়ী কাজটি সম্পন্ন করতে হবে। তৃতীয়ত, অস্থায়ী বা স্থায়ী নিষেধাজ্ঞা, আদালত নির্দেশ দিতে পারে যাতে অন্য পক্ষ চুক্তি ভঙ্গ করতে না পারে। উদাহরণ, জমি ক্রয় চুক্তি বাতিল হলে ক্ষতিপূরণ দাবি করা। ভাড়াটে সময় মতো ভাড়া না দিলে বাড়িওয়ালা কি পদক্ষেপ নিতে পারেন? আপনার চুক্তিগুলি সুরক্ষিত রাখতে কয়েকটি টিপস। এক, লিখিত চুক্তির করুন। মৌখিক চুক্তির থেকে লিখিত চুক্তি সবসময় বেশি সুরক্ষিত। দুই, চুক্তি পড়ুন এবং বুঝুন। চুক্তির প্রতিটি শর্ত ভালো করে পড়ে বুঝে নিন। আইনি পরামর্শ নিন। বড় কোনো চুক্তি করার আগে একজন আইনজীবীর সাহায্য নিন এবং বিশ্বাসযোগ্যতা যাচাই করুন। যার সঙ্গে চুক্তি করছেন তার পেছনের তথ্য এবং বিশ্বস্ততা যাচাই করুন। বন্ধুরা, চুক্তি ও চুক্তির আইনি দিক নিয়ে এই আলোচনা থেকে আপনারা কতটা উপকৃত হলেন? আপনার মতামত ও প্রশ্ন আমাদের কমেন্টে জানান। ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক করুন এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করুন। আর হ্যাঁ, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। ধন্যবাদ।